ডিসকাউন্ট দিতে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। এবার বলবে কিসের ডিসকাউন্ট? প্রতিদিন তো ডিসকাউন্ট দিচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করো যে পিয়া দিদি তোমার আর কিছু থাকুক আর না থাকুক, তোমার থাকে কালেকশন এন্ড দামটা সেরা। চলো অনেকেই দাম নিয়ে বলো, তো আজকে দাম দিয়ে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এই শাড়িটা দেখে অনেকেই ভাববে আমি সেই এরকম একটা কালেকশন সেল করতাম কিছুদিন আগে, যেটা এখন পর্যন্ত আমার দামে কেউ বিট করতেও পারেনি আর কোনোদিনও পারবেও না, এটুকু আমি যতটা জানি। তো সেই কালেকশনটার মতনই একটা কালেকশন, বাট এটা কিন্তু অনেক হাইফাই কালেকশন। এটা অনেকেই আমার থেকে নিয়েছিল যখন এটা আমি তুলেছিলাম ফার্স্ট, যখন, তখন এটার দাম ছিল, আমি দিয়েছিলাম 1190 সামথিং কিছু দিয়েছিলাম। বাট আজকে তোমাদের কিচ্ছু দেবো না, আজকে তিনটে কালার দেবো, তিনটে হিট হিট কালার দেবো, কিন্তু দামটা দেবো কি আর বলা যাবে। চলো দামটা দেখে নি। আজকে যে কালেকশনটা দিচ্ছি, সত্যি কথা বলছি, হাজার খুঁজলেও না এই দামে পাবে না যেই দাম দিচ্ছি। ফার্স্ট অফ অল কালারটা দেখে নাও, এটা যাচ্ছে শাড়িটার কালারটা। এটা আগের দামটা আমি তোমাদের দেখো, আমি প্যাকেট আগে খুলে 1170 টাকা দাম ছিল, ঠিক আছে, সেই দামটাই তোমাদের দেখাচ্ছি। মানে 1190 টাকা অনলাইনে দিয়েছিলাম, 1170 টাকা আমাদের দোকানের প্রাইস ছিল। কিন্তু আজকে যারা যারা নেবে এই কালেকশনটা, তারা কিন্তু আরো কম দামে পাবে। কিন্তু তার জন্য কি করতে হবে, বুকিং নাম্বারে বুকিং করতে হবে। আর বুকিং নাম্বার কোথায়? উপরে ক্যাপশনে বুকিং নাম্বার দেওয়া আছে, ওখানে বুকিং করবে। আর হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে যে কোনো প্রবলেমের জন্য। ফার্স্ট অফ অল আঁচলটা দেখিয়ে দিবি, আঁচলের সাথে তোমাদের দেখিয়ে দিবি পুরো বডিটা, এন্টায়ার বডিতে তোমাদের এরকমই কাজ করা থাকবে। আর তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর কন্ট্রাস্টে একটা পার, অ্যান্ড টোটাল বডিটায় তিনটে মিনে ওয়ার্কের কাজ করা হয়েছে। ডেফিনেটলি শাড়িটার সৌন্দর্য আর তোমাদের মুখে ফুটিয়ে বলার কিছু নেই, এই শাড়ির সৌন্দর্য তোমরা এমনিই বুঝতে পারছো। অ্যান্ড তার সাথে এটা কোয়ালিটিটাও আশা করি যারা সবাই আমাদের শাড়ি নেও অ্যান্ড সবসময় নিয়ে থাকো, তাদের আর বোঝাতে হবে না, ঠিক আছে? Because এটা কোয়ালিটিটা, এটা কিন্তু আমি বলি এটা কোয়ালিটিটা আলাদা কোয়ালিটি। এরকম এই শাড়িটা একবার আমি পরে লাইভ করেছিলাম, তখন অনেকেই বলছে দিদি তুমি তো এই শাড়িটা অনেক কমে দিয়েছিলে, তাহলে এখন দাম বাড়াচ্ছ কেন? তো এই কথাটা বলে দিই, এইটা তখনও বুঝিয়েছিলাম যে এটার কিন্তু কোয়ালিটিটা আলাদা, এটা দেখতে হয়। তখন আমি দুটো শাড়ি হাতে নিয়ে দেখিয়ে বুঝিয়েছিলাম, বাট আজকে আমার কাছে ওই কমা কোয়ালিটির হাতের সামনে নেই, নাহলে আমি খুব দুটো মানে কোয়ালিটি হাতের সামনে নিয়ে বুঝিয়ে দিতাম, ঠিক আছে? চলো পুরো ফার্স্ট অফ অল দেখে নাও, এটা যাচ্ছে তোমাদের পুরো বডিটা, পুরো বডিটাতেই তোমাদের এরকম কন্ট্রাস্টে যাবে অ্যান্ড টোটাল বডিটাতেই তোমাদের এরকম কাজ থাকবে। আবার বলে দিচ্ছি ডিসকাউন্টে দিচ্ছি, মানে এমন একটা দামে দেবো যেই দাম পরে আবার ভেবো না যে এই মালটা আবার আসলে আমি তোমাকে এই দামে দেবো, এই দামটা কিন্তু নয় এই শাড়িটার। কিন্তু এই শাড়িটা দিচ্ছি শুধুমাত্র এটা স্পেশাল কালার এসছে বলে, ঠিক আছে? তো স্পেশাল কালার এসছে মানে আমাকে এটা দোকান থেকে ছেড়ে দিতে হবে। তো চলো এই যাচ্ছে কাল শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটাই তোমাদের এরকমই লুকিং এর মধ্যে চলে যাচ্ছে অ্যান্ড প্রাইস ভেরি রিজনেবল প্রাইসে দিচ্ছি। And this is the blouse piece, total blouse পিসটা তোমাদের এরকম সেলফ ওয়ার্কের কাজ করা, এটা হাতে থাকছে বর্ডার। প্রাইস কত যাচ্ছে জানো এই শাড়িটার? Only and only only and only only and only 1069, 1069 এরকম কালেকশন আনবিলিভেবল, মানে এটা ভাবাই যায় না, ঠিক আছে? চলো নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো অরেঞ্জি ডুয়েল টোনের সাথে তোমাদের চলে যাচ্ছে তুতে কালারের মধ্যে, মানে সি গ্রিন কালারের মধ্যে। SS now and booking করে ফেলো, because আজকে যে কালেকশনটা তোমাদের দিচ্ছি এটা নিয়ে কিছু বলা নেই, শুধু বলবো স্পেশাল কালার স্পেশাল দামে, ঠিক আছে? এটা কোনোদিনও সম্ভবই না এই কালেকশনের সত্যি। এখন তোমরা অনেকেই বলবে কোয়ালিটি কি হবে, আমি বলবো কোয়ালিটি আবার দোকানে এসে দেখে নিয়ে যাও। যদি এই শাড়িটা কোনোদিনও এর থেকে কমে কিনেও থাকো, এই মালটা অন্তত নিয়ে দেখো সেম কোয়ালিটি দিচ্ছি কিনা, কোনোদিনও সেম কোয়ালিটি হবে না, because এই মালটার মতো আমি আরেকটা কমা কোয়ালিটি সেল করেছি, কিন্তু সেই শাড়িটা আলাদা, এই শাড়িটা আলাদা, ঠিক আছে? এই শাড়িটা আছে আমার দোকানে, আমার পেজে যারা দোকান মানে আছে যারা, তাদের মধ্যে কারো কারো কাছে এই শাড়িটা আছে, ঠিক আছে? চলো এটা আছে শাড়িটা ব্লাউজ পিসটা, মানে ব্লাউজ পিসের কালারটা দেখো, এটা কিন্তু পুরো শার্টিনের আছে, আর শার্টিনের মধ্যেও কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটি হয়, তোমরা অনেকেই জানো, কিন্তু এটা কিন্তু সব থেকে যে কোয়ালিটি যেটা তোমরা বালুচুরি নাও আমার থেকে, সেই কোয়ালিটির মধ্যে তোমাদের দিচ্ছি। এবার বুঝতে পারছো তো কোয়ালিটিটা কি দিচ্ছি? চলো পিচ পিঙ্ক কালার বলতে পারো, এটা অরেঞ্জি ডুয়েল টোনও বলতে পারো। প্রাইস ভেরি রিজনেবল, মানে very reasonable, only and only 1069, free shipping all over India. আজকের কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমি কমেন্ট সেকশনে জানতে চাই, অ্যান্ড দামটা ঠিকঠাক আছে কিনা, because আজকে এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ বড় কিছু, মানে বলতে পারো আমার কাছে, মানে আমি যেমন খেতে খেয়ে খুব ভালোবাসি, তো খাবার যেমন আমার কাছে অনেক দামি, তো কালেকশন মানে তোমাদের কমেন্টগুলো আমার কাছে অনেক দামি। তো যাই হোক, আমি একটা মজার জিনিস নিয়ে উদাহরণ দিলাম তোমাদের কাছে। কালেকশনটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন আজকে তোমাদের কালারগুলো দিলাম সেটাও জানাবে। মানে স্পেশাল কালার যদি একটুখানি ভালো না দিই তাহলে কি হয়? চলো নেক্সট কালার আবার একটা মন ছোঁয়া কালার দিচ্ছি, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। অ্যান্ড তোমরা সবাই জানো আমার কোনো সিরিজে ময়ূরকণ্ঠী থাকবে না সেটা কিন্তু হয় না। A to Z একসময় ময়ূরকণ্ঠী কালার আমি দিতে পারতাম না, আর এখন তোমরা মানে শেষ করতে পারো না। হ্যাঁ শেষ অবশ্যই সবকটা কালেকশনই করে দাও, বাট তবুও বলছি প্রচুর ময়ূরকণ্ঠী আসে এই সিরিজে, সব মানে ময়ূরকণ্ঠী এসে এক একটা বান্ডিল, মানে এক একটা বান্ডিল মানে স্পেশাল কালার, মানে বুঝতে পারছো তো? চলো এই যাচ্ছে কালারটা একদম স্পেশালি ময়ূরকণ্ঠী, মানে এটা না পুরো পিওরের যে লুকিংটা এক্স্যাক্টলি সেই লুকিং এ আসবে। Price is only and only 1069, free shipping all over India. Just take a screenshot. আমি বলবো আজকের কালেকশনটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, বাট আমার কাছে এটা বেস্ট কালেকশন। আমি এই কালেকশনটা আজকে থেকে সেল করছি না, মানে বিগত 6 মাসের উপর হয়ে গেছে এটা আমি সেল করছি। অ্যান্ড কালেকশনটা যতবার এনেছি ততবারই তোমরা সোল্ড করে দিয়েছো, অফলাইন বলো অনলাইন বলো। আচ্ছা যারা অনেকে বলো যে দোকানে এসে কেন দোকানে এসে কি পাবো, আমি তাদের বলবো দেখো দিদিরা, অনলাইনেই আমি সবাইকে দিতে পারছি না, সেখানে অফলাইনে আমি কি করে সেম শাড়িটা ঘরে রেখে দিতে পারি, তাই না? তো সেটা তো সম্ভব না। তাদেরকে কি করতে হবে, এরকমই টাইপের আরো আরো শাড়ি আছে তোমাদের জন্য যেগুলো দোকানে আছে, এর থেকেও সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা দোকানে আসে তারা তো জানে, যারা আসে না তাদের বলবো একবার চলে এসো, তাহলে এই কালেকশনগুলো অ্যাকচুয়ালি কত সুন্দর সুন্দর কালেকশন আরো দোকানে আমি রেখে দিয়েছি সেটা তোমরা জানতে পারবে।
আজকের ভিডিও অবধি 3 মিনিটের মধ্যে তোমাদের আজকে বুটা কাতান দিয়ে দিলাম, বেনারসি বুটা কাতানের মধ্যে। Price is only 1069। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকে কালেকশনটা। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই যারা যারা এখনো আমার ভিডিও দেখো তারা মানে পেজটা ফলো করে জলদি জলদি করে নাও। আর 19শে আগস্ট কিন্তু দেখা হচ্ছে সবার সাথে আমার একই দোকানে। চলো টাটা।